বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আবারও মিশ্রণ ও অনুপাত চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক আলোচনা করছি। তো এখানে যে অঙ্কটি আছে, একজন ব্যবসায়ী প্রতি কেজি আশি টাকা দরের চায়ের সঙ্গে প্রতি কেজি একশো টাকা দরের চা এক is to তিন অনুপাতে মিশ্রিত করেন। প্রতি কেজি মিশ্রিত চায়ের দর কত হবে বা দাম কত হবে? তো আমরা লিখব, মনে করি যেহেতু অঙ্কে একজন ব্যবসায়ী প্রতি কেজি আশি টাকা দরের প্রতি কেজি বলেছে, অর্থাৎ এক কেজি, তো এখানে যেহেতু এক is to তিন অনুপাতে মিশ্রণ করেছে বা মিশ্রিত করেছে, তো প্রতি কেজি হিসেবে আমরা ধরে নেব যে এক কেজি। তাহলে লিখব আমরা কি, মনে করি আশি টাকা দরে চা ক্রয় করে, আশি টাকা দরে চা ক্রয় করে এক কেজি। আবার একশো টাকা দরে, যেহেতু প্রতি কেজি একশো টাকা দরে বলেছে, তো এক is to তিন অনুপাতে বলেছে, আমরা ধরে নেব তিন কেজি। তাহলে লিখব আবার একশো টাকা দরে চা ক্রয় করে কত কেজি? তিন কেজি, তিন কেজি। তাহলে আশি টাকা দরে এক কেজি চায়ের ক্রয় মূল্য কত হচ্ছে? আশি টাকা। তাহলে আশি টাকা দরে আশি টাকা দরে এক কেজি চায়ের মূল্য, এক কেজি চায়ের মূল্য কত হচ্ছে? আশি টাকা, আশি টাকা। একশো টাকা দরে এক কেজি, সরি এখানে তিন কেজি হবে, যেহেতু আমরা তিন কেজি ধরেছিলাম, তিন কেজি চায়ের মূল্য চায়ের মূল্য একশো গুণ তিন সমান সমান তিনশো টাকা, তিনশো টাকা। তাহলে টোটালে কত হচ্ছে? চার কেজি। চার কেজি চার কেজি মিশ্রিত চায়ের মূল্য লিখব আমরা চার কেজি চার কেজি মিশ্রিত মিশ্রিত চায়ের মূল্য চায়ের মূল্য সমান সমান তিনশো যোগ আশি, অর্থাৎ এক কেজি চায়ের মূল্য আর তিন কেজি চায়ের মূল্য টোটালে কি হচ্ছে, এত টাকা হচ্ছে, অর্থাৎ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। তো এখানে বলেছে যে অঙ্কে প্রতি কেজি মিশ্রিত চায়ের দাম কত। তাহলে চার কেজির দাম যদি এখানে তিনশো আশি টাকা হয়, তাহলে এক কেজির দাম হবে, অতএব কম হবে, এক কেজি মিশ্রিত চায়ের মূল্য হবে তিনশো আশি ভাগ চার, এত টাকা সমান সমান আমরা কাটাকাটি করলে কি হয়, চার নং ছত্রিশ, সরি চার নং ছত্রিশ, আর এখানে থাকে তাহলে কত, ছত্রিশ দুই কুড়ি, তাহলে হচ্ছে চার পাঁচা কুড়ি, অর্থাৎ পঁচানব্বই টাকা। তাহলে আমরা লিখব কি, অতএব নির্ণেয় উত্তর বা উত্তর কত, পঁচানব্বই টাকা। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। অবশ্যই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো কমেন্টে মতামত জানাবে সরি জানাবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি।